আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা এই পর্বে হচ্ছে অন্তরীকরণ 9-এর ডি, আমরা হচ্ছে পর্ব নাম্বার 3। এই পর্বে আরও তিনটা ম্যাথ করব। গত দুইটা পর্বে কিন্তু আমরা তিনটা করে ম্যাথ করে দিছি, হ্যাঁ, এই পর্বেও আমরা তিনটা ম্যাথ করব। সেটা হচ্ছে যে এরকম যে x to the power x তার উপর এক্স পাওয়ার এক্স, আবার e to the power e to the power x, তারপর x to the power e to the power x, অর্থাৎ ভেরিয়েবলের উপর পাওয়ার যদি ভেরিয়েবল হয় তাহলে আমরা কিভাবে ম্যাথগুলো করি সেই ম্যাথগুলো, ঠিক আছে। তো তোমরা জানো আমরা এখানে কি রুলস ইউজ করি, নেপিয়ারের যে পদ্ধতি আছে নেপিয়ারের রুলসটা ইউজ করি। তো এর রুলসের জন্য কিভাবে করতে হয়, লনটা গুণ করে দিতে হয়, লন গুণ করে দিলেই হয়। তাহলে প্রথমে আমরা ধরি y equal to হচ্ছে x to the power x into x। এই জায়গাটা অনেকে কনফিউজ, এই জায়গাটা অনেকে কনফিউজ, অনেকে মনে করে যে এটা এরকম x to the power x to the power x, সেটা এরকম না। সেটা মূলত এই এক্স আর এক্স এর সাথে গুণ হিসেবে আছে, এক্স আর এক্স এটার সাথে কি আছে, গুণ হিসেবে আছে, ঠিক আছে, গুণ হিসেবে আছে। তাহলে বিষয়টা হচ্ছে এরকম, এই ব্র্যাকেটটা যদি উঠিয়ে দাও তাহলে এরকম হবে, এটা হবে x to the power x square হবে, অর্থাৎ এই এক্স আর এক্স এটা গুণ হিসেবে আছে, এক্স স্কোয়ার। এখন তুমি জাস্ট লন গুণ করে দিবা, তারপর হচ্ছে এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করলেই হয়ে যাবে। তো আমরা যদি এর উভয় পক্ষে লন গুণ করে দিই তাহলে কি হবে, ln y equal to ln x x square, ঠিক আছে। এখন কি হবে, আমরা এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করব, তার আগে আমরা কি করব, এই যে এক্স স্কোয়ারটাকে সামনে নিয়ে আসবো, তাহলে এক্স স্কোয়ার লন এক্স। এখন এক্স এর সাপেক্ষে ডেরিভেটিভ করো, হয়ে যাবে। তাহলে এক্স এর সাপেক্ষে যদি তুমি ডেরিভেটিভ করো তাহলে কি পাবা, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করবা, তাই না, অন্তরীকরণ করে পাই, এটা লিখবা। তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাবা, লন, সরি এখানে পাবো হচ্ছে 1 বাই ওয়াই। হ্যাঁ, আমরা কি করব, এই লন ওয়াইকে ডেরিভেটিভ করবো, লন ওয়াইকে ডেরিভেটিভ করলে কত পাবো, 1 বাই ওয়াই পাবো, তুমি জানো। তারপর ওয়াইকে ডেরিভেটিভ করলে ডিওয়াই ডিএক্স পাওয়া যায়, ইকুয়াল টু হবে হচ্ছে তুমি এক্স স্কোয়ার রেখে দিবা, লন এক্সকে করলে কি পাবা, 1 বাই এক্স পাবা, এক্স স্কোয়ার রেখে দিলাম, লন এক্সকে করলাম 1 বাই এক্স, তারপর প্লাস প্লাস দিয়ে তারপর তুমি লন এক্সকে রেখে দাও, লন এক্সকে রেখে দিলা, ডেরিভেটিভ কাকে করলাম, ডেরিভেটিভ করতে হবে এক্স স্কোয়ারকে, এক্স স্কোয়ার ডেরিভেটিভ করলে আমরা কি পাবো, 2x পাবো। তাহলে যে হয়ে গেছে আমাদের অঙ্ক হয়ে গেছে। আর এখানে ডিওয়াই ডিএক্স আনো, আর এই পাশে তোমার হচ্ছে ওয়াইটাকে এই পাশে গুণ করে দাও, আর এখানে কত পাবা, এখানে এক্স পাবা, প্লাস হচ্ছে এখানে 2x পাবা ইন্টু লন এক্স। তো এখান থেকে তুমি এক্স কমন নিতে পারবা। ওয়াইয়ের ভ্যালু কত, ওয়াইয়ের ভ্যালুটা এটা, তাই না, এই যে এটাও লিখতে পারো এটাও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তাহলে ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x x to the power x square আর x to the power x স্কোয়ারের পর হচ্ছে তোমার এখানে তুমি এক্স কমন নিতে পারো, এখান থেকে এক্স কমন নিলে পাবা হচ্ছে ইন্টু এক্স, এক্স কমন নিলে পাবা হচ্ছে 1 প্লাস লন এক্স স্কোয়ার, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার ম্যাথ, এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো যে কীভাবে ম্যাথগুলো খুব সহজে করা যায়, খুব সহজে তুমি ম্যাথগুলো করে ফেলতে পারবা। নেক্সটে আসো, নেক্সট আরেকটা ম্যাথ করি, সেটা e to the power x। তাহলে তুমি ধরে করো তাহলে হবে। তো নেপিয়ারের রুলস ইউজ করবা তাহলে হবে। এখানে যে ধরি y equal to e to the power e to the power x, তাই না? আচ্ছা, এখন তোমাকে লন ইউজ করলেই হবে, লন ওয়াই ইকুয়াল টু, এখানে একটা কথা আছে, সেই কথাটা হচ্ছে যে e e to the power x। তা এখানে একটু সমস্যা অনেকের হতে পারে। বেসিকটা হচ্ছে এরকম যে তুমি একটা জিনিস মনে রাখবা যে লন ই এটার ভ্যালুটা হচ্ছে 1। এই জায়গাটা তোমাকে তো একটু মনে রাখতে হবে, লন ইর ভ্যালুটা কত, 1, ঠিক আছে? তো আমরা পাওয়ারটাকে আলাদা করি, সেপারেশন করে নেই। তাহলে e to the power x ln e, তুমি লন ইর ভ্যালু কত জানো? লন এর ভ্যালু 1, তাহলে কি পাচ্ছ? Ln y equal to e to the power x, তাই না? এটা পাচ্ছ। এখন তোমার জাস্ট এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করলে ম্যাথটা হয়ে যাবে। তুমি এক্সের সাপেক্ষে যদি ডেরিভেটিভ করো তাহলে তোমার ম্যাথটা হয়ে যাবে। তাহলে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করো, তাহলে আমরা এখানে লিখবো যে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করবা, এটা লিখে নিবা। তাহলে কত হবে? এক্সের সাপেক্ষে যদি লন ওয়াইকে ডেরিভেটিভ করো তাহলে 1 by y dy dx হবে। এখানে কত হবে? ই টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে e to the power x, তাই না? তাহলে আমরা রেজাল্ট পাচ্ছি যে dy dx equal to হচ্ছে y into e to the power x, হয়ে গেল। তাহলে ওয়াইয়ের ভ্যালুটা এখানে বসিয়ে দিলে আমাদের ম্যাথটা হয়ে যাবে। ওয়াইয়ের ভ্যালু কত? ওয়াইয়ের ভ্যালু হচ্ছে, ওয়াইয়ের ভ্যালু এই দেখো, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে e to the power e to the power x, e to the power e to the power x into e to the power x, okay? তো এটাই হচ্ছে আমাদের রেজাল্ট। এটাই ভেবে রেখে দিলেই হয়ে যাবে অঙ্ক, ঠিক আছে? খুবই সহজ ছিল। জাস্ট তোমাকে একটা জিনিস এখানে জানতে হবে যে লন ইর ভ্যালুটা কত। লন ইর ভ্যালুটা 1। হ্যাঁ, এই জায়গাটা তুমি যদি বুঝো তাহলে ম্যাথটা খুব সহজেই করে ফেলতে পারবা। তো আশা করি বুঝতে পারছো খুব সহজেই। তো এখানে কোনো ঝামেলা নাই, ম্যাথটা খুবই সহজ। তো আমরা নেক্সট আরেকটা ম্যাথ করি, সেটা হচ্ছে x to the power e to the power x। এটা হচ্ছে x to the power e to the power, এটা কীভাবে করবা? একই, জাস্ট ধরবা, ক্যালকুলেশন করবা, হয়ে যাবে। তো প্রথমে ধরি যে ধরি ধরি y equal to x to the power e to the power x। তাহলে প্রথমে তোমাকে কি করতে হবে, যে লন গুণ করতে হবে। লন ওয়াই করলা, এখানে লন করলা, কি হলো x to the power e to the power x। তাহলে তোমাকে পাওয়ারটাকে সামনে নিয়ে আসো, তাহলে e to the power x সামনে চলে আসলো, এখানে কি হলো লন এক্স। এখন তুমি এক্সের সাপেক্ষে তোমাকে ডেরিভেটিভ করতে হবে, এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ করো, এখানে লেখো যে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে জানি আমরা লন ওয়াইকে ডেরিভেটিভ করলে কত হয়, যে 1 by y dy dx, এটা সবাই জানো। ইকুয়াল টু হচ্ছে আমরা এখান থেকে ই টু the পাওয়ার এক্সকে রেখে দিলাম, লন এক্সকে ডেরিভেটিভ করলাম 1 বাই এক্স হলো, প্লাস লিখলাম, আবার লন এক্সকে রেখে দিব, ই টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে আমরা ই টু the power x পাবো। ঠিক আছে, হয়ে গেল, খুবই সহজ। এখন just dy dx equal to ওয়াইটা এই পাশে রেখে দিলাম, হ্যাঁ, এই যে ই টু the power extra common নিলাম, কমন নিলে কত পাবো 1 বাই এক্স প্লাস হচ্ছে লন এক্স। হ্যাঁ, ওয়াইয়ের ভ্যালু কত, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে x to the power e to the power x, e to the power x 1 plus ln x, এই তো হয়ে গেছে। X to the power e to the power x, e to the power x 1 by x ln x। Okay, তো আশা করি বুঝতে পারছো, ঝামেলা নেই সব অঙ্ক, জাস্ট ক্যালকুলেশন করলেই হবে। একই রুলস, তোমাকে লন গুণ করে দিতে হবে, তারপর ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশন করলে তোমার ম্যাথটা হয়ে যাবে। ঠিক আছে, তো এই ভিডিওতে আমরা তিনটা ম্যাথ কমপ্লিট করলাম, নেক্সট ভিডিওতে আরও তিনটা ম্যাথ কমপ্লিট করব, সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।